বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন।
খুবই খারাপ একটা সময় পার করছে বাংলাদেশ। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার অনেক কারণে মানুষের কাছে এই মুহূর্তে বিতর্কিত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসন আমলে গুম হত্যার সঙ্গে জড়িত সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা জেনারেল ও মেজরদের ভেতরে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে সেটাকে কেন্দ্র করে সেনাপ্রধান ওয়াকার ভয়ঙ্কর চাল খেলছেন ক্যান্টনমেন্টে বসে। ভারতীয় রয়ের এজেন্টের মাধ্যমে বাস্তবায়ন করতে এবং এদেরকে বাঁচাইতে নতুন প্ল্যানে যাচ্ছেন তিনি। তবে এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতিসংঘে এই রিপোর্ট তদন্ত প্রেরণ করা হয়েছে। তবে এই রিপোর্ট দেখার পর জাতিসংঘ সরাসরি সেনাপ্রধান ওয়াকারকে গ্রেফতারি পরোয়ানা জারি সহ এই পনেরো সেনা কর্মকর্তাকে অতি দ্রুত আদালতে হাজির করার নির্দেশনা দিয়েছেন। আসুন আমরা সর্বশেষ বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাংলাদেশ সেনাবাহিনীতে এমন ঝড় আগে কখনো দেখা যায়নি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশে একসঙ্গে চোদ্দ সেনা অফিসারকে আটক করা হয়েছে। এই মুহূর্তে পুরো ক্যান্টনমেন্ট যেন টানটান উত্তেজনায় ভরপুর। যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন major general, brigadier general, colonel, lieutenant colonel পদমর্যাদার অফিসার। শোনা যাচ্ছে মেজর জেনারেল কবির আহমেদ তিনি নাকি পালিয়ে গেছেন। প্রশ্ন উঠছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই মুহূর্তে আসলে কি ভাবছেন? তিনি কি করতে চাইছেন? এই পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করার কথা তিনি আসলে ভাবছেন? তিনি কি যা ঘটছেন এই সিদ্ধান্তের সঙ্গে একমত, নাকি সেনাবাহিনীর নিয়ন্ত্রণ এখন অন্য কারো হাতে? আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, যেমনটা শুনছিলেন এবং আপনারা জানেন এই ঘটনাটা গত কয়েকদিন ধরেই আসলে আলোচিত হচ্ছে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব পুরো ঘটনাটি যেন সহজ ভাষায় ব্যাখ্যা করতে পারি, যাতে আপনি সহজে বুঝতে পারেন এটা কি শুধু সেনাবাহিনীর সংকট নাকি এটা বাংলাদেশের রাজনীতির জন্য এক বিশাল টার্নিং পয়েন্ট। গত আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি চব্বিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, এটি আপনারা জানেন। অভিযোগ কি? অভিযোগ হচ্ছে তারা গত দেড় দশকে নিখোঁজ, গোপন আটক এবং নির্যাতনের মতো ঘটনার সঙ্গে জড়িত ছিলেন।
এই রায় শোনার পর থেকেই সেনাবাহিনীর ভেতরে রীতিমতো তীব্র অস্থিরতা তৈরি হয়েছে। আর আজকের কথা যদি বলি, বিশেষ করে আজ এগারো অক্টোবর বিকেল নাগাদ পরিস্থিতি একেবারে বিস্ফোরণমুখ হয়ে উঠেছে। জানা গেছে আজকে সন্ধ্যায় সেনাবাহিনী নিজেই এ বিষয়ে কিছু পদক্ষেপ নিয়েছে, যেটিকে তারা বলছে দ্রুত পদক্ষেপ। আইসিটির নির্দেশ অনুযায়ী চোদ্দ চোদ্দ জন সেনা অফিসারকে আটক করে ঢাকার ক্যান্টনমেন্টের লগ এরিয়ায় রাখা হয়েছে। এটি সেনাবাহিনী করেছে। এই যে লগ এরিয়া, এই জায়গাটা হলো সাধারণত সেনাবাহিনীর ভেতরের এক ধরনের নিরাপদ এলাকা, যেখানে কাউকে অস্থায়ীভাবে রাখা হয় যতক্ষণ না তাকে অন্য কোনো কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়। যেমন আজকের ঘটনার ক্ষেত্রে যদি আমরা বুঝি যে এটি বিচার প্রক্রিয়া এগিয়ে নিতে হলে পুলিশের হাতে হস্তান্তর করতে হবে, সেই পর্যন্ত তারা লগ এরিয়ায় থাকবেন না কি হবে এটি নিয়েই এখন জল্পনা চলছে। কিন্তু এই পুরো ঘটনাকে আরো জটিল করে তুলেছে ছোট্ট একটা খবর। সেটা কি, একজন বড় অফিসার পালিয়ে গেছেন, মেজর জেনারেল কবির আহমেদ। কেউ বলছেন তিনি হয়তো গোপনে বেরিয়ে গেছেন, সেফ এক্সিট নিয়ে গেছেন। কেউ বলছেন হয়তো ভেতরের কিছু অফিসার, তার সহকর্মীরা তাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন। এখন প্রশ্ন উঠছে, এই পলায়ন আসলে বিরোধের চিহ্ন নাকি সেনাবাহিনীর ভেতরের একটি বিপজ্জনক বিভাজনের বার্তা? অনেকের মনেই একটা প্রশ্ন আসতে পারে, আইসিটির রায় নিয়ে যে এত কথা হচ্ছে, কেন এটি নিয়ে এত বিতর্ক কেন? আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, মূলত আপনারা জানেন যে এটি উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচার করার জন্য গঠন করা হয়েছিল। কিন্তু এখন এই ট্রাইব্যুনালই দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশের ক্ষমতার পরিবর্তন পর্যন্ত ঘটে যাওয়া এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বা বিচার বহির্ভূত নিখোঁজের ঘটনাগুলোর অভিযোগ শুনছে, শোনা হচ্ছে। সেনাবাহিনীর অনেকে প্রশ্ন তুলেছেন, আইসিটি আদৌ কি এই বিচার করার এখতিয়ার রাখে? এটি আসলে বিতর্কের এখন একেবারে মোদ্দা কথা। মানে আইসিটি এই বিচারটি আসলে করতে পারে কিনা, সেনা কর্তাদের বিচার করতে পারে কিনা। তাদের যুক্তি হচ্ছে, যদি কোনো সেনা সদস্য আইন ভঙ্গ করেন, আইন অমান্য করেন বা কোনো অপরাধ করেন, তাহলে সেটা উনিশশো বাহান্ন সালের আর্মি অ্যাক্টের অধীনে কোর্ট মার্শাল বা অভ্যন্তরীণ সামরিক আদালতে বিচার হওয়া উচিত, বিচার চলা উচিত। আসলে এই জায়গাটিতেই আসলে শুরু হয়েছে মূল টানাপোড়েন। আইন বনাম আনুগত্য, এই দুইয়ের লড়াই আসলে এখন চলছে সেনাবাহিনীর ভেতরে, এটি আমার মনে হয়।
সেনাবাহিনীর অভ্যন্তরীণ প্রতিক্রিয়া নিয়েও কিন্তু অনেক কথা শোনা যাচ্ছে, কিন্তু দায়িত্বশীল মূলধারা গণমাধ্যমে বিষয়টি সেভাবে আসছে না, আপনারা দেখেছেন। তবে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আলোচনার কমতি নেই, আমি সেই রেফারেন্সে তাই গেলাম না। সেনাবাহিনীর অভ্যন্তরের এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে এখন আসলে সবার ভেতরে এক ধরনের উদ্বেগ কাজ করছে, আমার ভিতরেও কাজ করছে। কি হচ্ছে? গত নয় অক্টোবর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সিনিয়র সেনা অফিসারদের নিয়ে একটি বৈঠকে বসেছিলেন, এমনটি জানা গেছে। সেখানে সেনা অফিসাররা মানে সিনিয়র অফিসাররা কোনো রাগ ঢাক না রেখেই তারা বলেছেন সরাসরি, আইসিটির এই রায় সেনা সদস্যদের মর্যাদা এবং সম্মানকে ক্ষতিগ্রস্ত করছে। কেউ কেউ সরাসরি দাবি তুলেছেন আমাদের অফিসারদের মানে সেনা অফিসারদের বেসামরিক আদালতে নয়, সেনা আইনে বিচার করা হোক, যেটি বললাম সেনা আইন উনিশশো বাহান্নের কথা বললাম। আরেক অংশ মনে করেন ন্যায় বিচার সবার জন্য সমান হতে হবে, তিনি সেনা হোক, পুলিশ হোক, সিভিল হোক, অর্থাৎ অপরাধ করলে আইনই যেন শেষ কথা, এটি হচ্ছে এই পক্ষের মতামত। ফলে দেখা যাচ্ছে সেনাবাহিনীর মধ্যেই এখন বিভাজন তৈরি হয়েছে, দুটি গোষ্ঠী তৈরি হয়ে গেছে, কেউ বলছেন তিনটি ভাগ হয়েছে। এটি আবার রাজনৈতিক দলগুলোর
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বিগত একদিন পূর্বে শেখ হাসিনার আরও একটি ফোন আলাপ ফাঁস হয়। সেই ফোন আলাপে এবার সরাসরি আন্তর্জাতিক অপরাধের নীতিমালায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড চেয়েছে। আসুন সর্বশেষ বিস্তারিত জানবো রিপোর্টে।
সত্যি সত্যি কি সরকার প্রধান এবং সেনা প্রধানের মধ্যে একটা টেনশন আছে? মানে কেউ কেউ এটা দেখতেছেন যে আমি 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 যদি খুব স্পেসিফিকলি বলি যে তিরিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে আইসিটির যে অভিযোগটা এক বছর পরে যেটা আসলো, সেইটা আসলে সরকার এবং সেনার বাহিনীর মধ্যে ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকারের মধ্যে একটা টানাপোড়েনের ইঙ্গিত দেয়। বিষয়টা কি আসলে সেরকম কিছু?
আপনি কি ওদের প্রেস কনফারেন্সটা শুনেন নাই? সেই প্রেস কনফারেন্সে কি এমন কোন হিন্টস আপনি পেয়েছেন?
হ্যাঁ। হুম
কথা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা যেটা প্র্যাকটিক্যাল লাইফে যেটা দেখছি ডে টু ডে, আমরা এই ধরনের কোনো মানে টানাপোড়েন আমি আমি অন্তত দেখি নাই।
হুম হুম
যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে এই যে এই টানাপোড়েনের এই গল্পগুলো বলে অনেকে অনলাইনে কিছু ভিউ জোগাড় করেন। আপনি যদি কিছু অনলাইনে দেখবেন যে প্রো আওয়ামী লীগ যারা বলবো যে তথাকথিত সিনিয়র সাংবাদিক বা আর কিছু কিছু আছেন যারা প্রতিনিয়ত প্রতিদিনই পারলে কু করান, প্রতিদিনই পারলে তারা আর্মির মধ্যে টেনশন আনেন।
হুম হুম হুম
এগুলো তো আসলে খুবই, এবং এটা ওরা যেটা হচ্ছে যে বাংলাদেশে যে এখন ফ্রিডম অফ স্পিচ এবং ফ্রিডম অফ প্রেসটা আছে সেটাকে ওনারা যথেচ্ছ ব্যবহার করছেন, অ্যাবিউজ করছেন। এটা কোনো দেশ এটা অ্যালাউ করে না।
না, মনে করেন যারা প্রতিদিন কু করতে চাচ্ছেন বা প্রতিদিন কু করাচ্ছেন বা মানে তারা তো সবাই আসলে এন্টি আওয়ামী লীগের না, বরং বড় একটা অংশ, সরি প্রো আওয়ামী লীগের না, তারা বড় একটা অংশ এন্টি আওয়ামী লীগের। তারা এই সরকারকে ওন করেন, তারা এই সরকারকে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে বিপ্লবে বিশাল ভূমিকা রেখেছেন। তো তাদের ইয়েটাকে তো যারা ভোক্তা আছেন, দর্শক আছেন, তারা খুব উড়িয়েও দিতে পারেন না। মানে কিছু কি ঘটতেছে আসলে?
আমি বলছি মোস্ট অফ দেম, আমি বলেছি মোস্ট অফ দেম আর এই আওয়ামী বট বাহিনীর মেম্বার অনেকে প্রচুর।
আচ্ছা, কিন্তু
আমরা তো এদের আপনি যদি আছে সিরিয়াসলি যদি আপনি ইউটিউব সার্চ দেন দেখবেন এক একজনের এই এই সংক্রান্ত বোধহয় দশ পনেরোটা ভিডিও আপনি পাবেন এক একজনের।
হুম হুম কিন্তু
আনফরচুনেট, মানে এটা মানে আপনি কোন
কিন্তু কু হচ্ছে কু কু হচ্ছে এই সবচেয়ে কু হচ্ছে বা সামরিক বাহিনীর মধ্যে একটা বড় গন্ডগোল হচ্ছে, সেইটা কিন্তু যারা আওয়ামী লীগের বিরোধী বড় ইনফ্লুয়েন্সাররা আছেন তারাই করতেছেন শফিক ভাই, বা তারা বলছেন।
আপনি অনেকে আপনি আমার মনে হয় শুধুমাত্র একটা দুইজনের কথা বলছেন, আমি তো দেখছি যে পুরো
কিন্তু তারা তারা তো বড় ইনফ্লুয়েন্সার, ছোট ছোট মানে যারা করতেছেন তাদের কথা আমি হয়তো,
আপনি অনেক, আমি মোস্ট অফ দেম আমি ওইটা বলেছি, আপনি দেখেন।
আচ্ছা মোস্ট অফ দেম, আচ্ছা আপনি তাদের সংখ্যার মধ্যে আপনি বলতেছেন। ওকে, আমি আরেকটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে এই আওয়ামী লীগ নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরীর সাথে ঢাকার পশ্চিম মানে তিন কূটনীতিক, মানে ঢাকায় অবস্থানরত তিন বিদেশি
আজকে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।